আসসালামু আলাইকুম। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে বন্যায় কবলিত পুকুর পরিচর্যা করবেন এবং কি প্রক্রিয়াতে এগুলো করলে আপনারা পুকুরের মাছগুলোকে রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বন্যা চলাকালীন সময়ে মৎস্যচাষী ভাইয়েরা কীভাবে মাছগুলোকে রক্ষা করবে সেটা নিয়ে এখন গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। বন্যা চলাকালীন সময়ে অর্থাৎ যে পুকুরে বন্যা কবলিত হয়েছে সে পুকুরের মাছ নিরাপদ কোনো পুকুর বা জলাশয়ে স্থানান্তর করতে হবে এবং পুকুরের পাড় উঁচু করে শক্ত করে দিতে হবে। তাছাড়া যদি বন্যায় পানি বেশি হয় পুকুরে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা পুকুরের চারদিকে নেটের মাধ্যমে বা বানার মাধ্যমে উঁচু করে বাঁধিয়ে দিতে হবে। পুকুর বা জলাশয়ের মাঝে ডালপালা রেখে কৃত্রিমভাবে মাছের আবাসস্থল করতে হবে। এছাড়া মাছ দ্রুত আকৃষ্ট হয় এমন খাবার যেমন চিটাগুড়া, খৈল, কেঁচো ইত্যাদি পুকুরে খাদ্যদানিতে নিয়ে রাখুন। প্রিয় দর্শক, যদি একই এলাকাতে অনেকেরই পুকুর বন্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা যৌথভাবে নেটিং এবং বানার মাধ্যমে এটিকে রক্ষা করতে পারেন। তাছাড়া বন্যার সময় অনেক সময় দেখা যাচ্ছে যে সকালবেলা মাছ খাবি খায়, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পুকুরে অক্সিজেনের ঘাটতি থাকতে পারে। আপনারা সেক্ষেত্রে প্রয়োজন মাফিক অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে পারেন। প্রিয় দর্শক, তাছাড়া যে কোনো প্রয়োজনে ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার আছে বাংলাদেশের সকল মৎস্যচাষী ভাইদের পাশে। আমরা অতীতেও ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতেও থাকবো। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টায় রয়েছে আমাদের নিজস্ব হটলাইন নাম্বার। আপনারা যে কোনো সেবা এবং যে কোনো ধরনের তথ্য পেতে সরাসরি আমাদের নাম্বারে ফোন দিন। প্রিয় দর্শক, সকল মৎস্যচাষী ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।